মনে রাখবেন, যার তার কাছে দিনের ইলম নেওয়া যাবে না, যার জন্য বক্তব্য যার তার শোনা যায় না, হুজুরকে দেখে আলোচনা শুনতে হয়। বেশ কিছু হুজুরকে দাজ্জালের চেয়েও খারাপ বলেছেন নবীজি, আর সেই ধরনের কিছু হুজুর চোখের সামনে দেখছি আমরা। আমাদের আহলে হাদিসের স্টেজের প্রধান বক্তা বর্ধমানের ইয়াসিন আছে না? কথা বলেন, আছে না নাই? আরে বক্তা ইয়াসিন আমাদের স্টেজের প্রধান বক্তা, অথচ তার বাপের ক্ষমতা নেই, তারও ক্ষমতা নেই। কিন্তু আশ্চর্য লাগে, আমাদের সমাজের কিছু উঁচু টুপিওয়ালা, কিছু আলখাল্লা পাড়া হুজুরেরা আমার এই জাতিকে, আমার এই মুসলিম উম্মাকে তারা পথভ্রষ্ট করছে। কেউ তো বলছে পীরের মুরিদ হয়ে যা, আর কেউ তো বলছে ইমামের অন্ধ মুকাল্লিদ হয়ে যা। এত পথ মত পদ্ধতির মধ্যে আপনি আল্লাহকে পাবেন কি করে? এত পথ মত পদ্ধতির মধ্যে আপনি আল্লাহকে পাবেন কি করে? আপনি যেই মতের মানুষের কাছে যাবেন, সেই মতের মানুষ তার দিকে ডেকে বলবে যে আমার দিকে এসো, এ পথেই আল্লাহকে পাওয়া যায়, এ পথেই আল্লাহর দয়া পাওয়া যায়। আপনি তার মতটা মেনে নেবেন। আর একজনের কাছে যাবেন, সে তার মতের দিকে ডাকবে, বলবে এই মতটাই সঠিক, এদিকে এসো, আল্লাহর দয়া পাওয়া যাবে এই পথে চললেই। আপনি একটা ধরেন একটা জায়গাতে দাঁড়িয়ে আছেন, কলকাতাতে যাবেন, তো কলকাতাতে যাওয়ার জন্য একটা মোড়ে দাঁড়িয়ে আছেন, চার রাস্তার মোড়। তো যেখানে দাঁড়িয়ে আছেন একজন এসে বলছে, বাজান কোথায় যাওয়া? তো বলে কলকাতা যাব। বলছে পাগলা, পূর্ব দিকে গিয়ে দাঁড়া, ওদিকে কলকাতা। আপনি পূর্ব দিকে চলে গেলেন। আর একখান পর, কিছুক্ষণ পর আর একখান মুরব্বী এলো, আসার পরে বলছে বাজান কোথায় যাওয়া যে? আপনি বলছেন কলকাতায়। তখন বলছে পাগলা, পূর্ব দিকে কলকাতা, পশ্চিম দিকে যাও, ওদিকে কলকাতা। চলে গেলেন পশ্চিম দিকে, দাঁড়িয়ে আছেন। আর একটা মুরব্বী এসে বলছে কোথায় যাওয়া জি? আপনি বলছেন কলকাতা যাব। বলছে পশ্চিম দিকে দাঁড়িয়ে থাকলে কলকাতা পাবি, উত্তর দিকে যা। উত্তর দিকে চলে গেলেন। আর একজন এসে বলছে উত্তর দিকে তো কলকাতা পাবা না, দক্ষিণ দিকে যাও। দক্ষিণ দিকে চলে গেলেন। আর একজন এসে বলছে মিডিলে দাঁড়া, সব যেখানে যাবি, যে বাসে যাবি সেই বাসই কলকাতা চলে যাবে। তো বলেন বিপদে পড়বেন না পড়বেন না? কথা বলতে হবে, বিপদে পড়বেন না পড়বেন না? যার জন্য সঠিক যেটা তাকে জিজ্ঞাসা করতে হবে, আপনি সঠিকটা পেয়ে যাবেন। পৃথিবীর মাটিতে হাজারো পথ মত পদ্ধতি মানুষ বানিয়েছে শুধু আল্লাহর দয়া পাওয়ার জন্য। আপনি যার জন্য হাজারো পথ মত পদ্ধতির দিকে গেলে বিভ্রান্তে পড়ে যাবেন। যার জন্য জিজ্ঞাসা করতে হবে কোরআনকে। কাকে জিজ্ঞাসা করতে হবে?
কাকে? কোরআনকে। পৃথিবীর কোম্পানিরা যখন কোনো প্রোডাক্ট বাজারে লঞ্চ করে তখন প্রোডাক্টের সঙ্গে একটা বুকলেট দেয়, দেয় না? দেয় না গো? একটা সিম কার্ড 50 টাকা দিয়ে কিনলেও একটা বুকলেট পাওয়া যায়, ইংরেজিতে লেখা থাকে। এই মোবাইলটার সঙ্গে একটা বুকলেট ছিল, মাইক ম্যানের মাইকের সঙ্গে বুকলেট ছিল। প্রত্যেকটা কোম্পানির রুলস হচ্ছে এটাই, তাদের প্রোডাক্ট বাজারে লঞ্চ করলে বুকলেট দেবে। তো আমরা যে কোম্পানির প্রোডাক্ট সেই কোম্পানির মালিকের নাম আস্তে করে বলেন, না হলে ডিটেনশন ক্যাম্প রেডি। আমরা যেই কোম্পানির প্রোডাক্ট সেই কোম্পানির মালিকের নাম আল্লাহ। সবাই বলেন আল্লাহ। তো পৃথিবীর কোম্পানিরা যেমন প্রোডাক্টের সঙ্গে বুকলেট দেয়, আমার আল্লাহ এতেনার কোম্পানির প্রোডাক্টের জন্য বুকলেট দিয়েছেন। বুকলেটের নাম কোরআন। আপনি কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন কোন রাস্তাতে আল্লাহকে পাবো? কোরআন আপনাকে জানিয়ে দেবে, নবী গো আপনি বলে দিন, আপনি বলে দিন আমার বান্দাদেরকে, নবী গো আপনি বলে দিন আমার বান্দাদেরকে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, এ নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা ভালো করে শ্রবণ করে নেন, হিকামপুরের ভাইরা ভালো করে শ্রবণ করে নেন। আমার আল্লাহ বলেন, নবী গো আপনি জানিয়ে দিন আমার বান্দাদেরকে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, মানে আমাকে যদি তারা পেতে চায়, তাদেরকে আপনি জানিয়ে দিন পৃথিবীর কোন মত পথ পদ্ধতি চলে আমাকে পাওয়া যাবে না। পীর সাহেবের অন্ধ অনুসরণ করে আল্লাহকে পাওয়া যাবে না, আমাকে পাওয়া যাবে না। ইমাম আবু হানিফার অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না, ইমাম শাফির অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না, ইমাম হিম্বালের অন্ধ অনুসরণ করে আল্লাহকে পাওয়া যাবে না, ইমাম মালিকের অন্ধ অনুসরণ করে আল্লাহকে পাওয়া যাবে না, কোন মাজারে সাজদা করে আল্লাহকে পাওয়া যাবে না, হাত দিয়ে মূর্তি তৈরি করে তাকে সাজদা করে আল্লাহকে পাওয়া যাবে না। ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বানাবার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ বলেন, নবী গো ফাত্তাবিউনি, তারা যদি আপনার ইত্তেবা করে, আপনার দেখানো পথে চলে, আপনার আইডিয়ালটাকে তাদের জীবনের মডেল বানিয়ে নেয়, যদি আপনার দেখানো পথে তারা চলতে পারে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা তারা পেয়ে যাবে, আমার ভালোবাসা তো পাবে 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 পাবে, সাথে সাথে আমি আল্লাহ তাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। বলা যাবে না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বলতে কাঞ্জুসি করেন না ভাইজান। দেখেন নিচে মাটি, উপরে আকাশ, এই মাটি থেকে আকাশের দূরত্ব কতটুকু গো? যে মুরব্বীরা বলেন মাটি থেকে আকাশের দূরত্ব কতটুকু মেপে দেখেছেন? পৃথিবীর বিজ্ঞানীরা কিছু জিনিস আবিষ্কার করতে ব্যর্থ, এর মধ্যে এটা একটা, যে মাটি থেকে আকাশের দূরত্ব কতটুকু এটা তারা বলতে ব্যর্থ হয়েছে। তবে আপনি যদি একবার, আবারও বলছি, আপনি যদি একবার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সুবহানাল্লাহ এই বাক্যটা বলেন, মাটি থেকে আসমান পর্যন্ত নেকিতে আল্লাহ ভরিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বন্ধু কাঞ্জুসি করবেন না ভাইয়ারা সুবহানাল্লাহ বলতে। তাহলে আল্লাহকে পাওয়ার রাস্তা, আল্লাহর দয়া পাওয়ার রাস্তা, আল্লাহর ভালোবাসা পাওয়ার রাস্তা একটাই, সেটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে নেওয়া, তিনার দেখানো পথে চলা, তিনার আইডিয়ালটাকে নিজের জীবনের মডেল বানানো। আপনি হাজার ইবাদত করেন, ইবাদত করতে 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 কপালে একটা নয় 1 লক্ষটা চিহ্ন ফেলে ফেলেন, যদি ইবাদতটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো না হয়, তাহলে ওই ইবাদত দিয়ে জান্নাত যাওয়া সম্ভব নয়। যার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইডিয়ালটাকে নিজের জীবনের যদি মডেল বানাতে পারি, তাহলে আমরা আল্লাহর দয়া পাবো ইনশাআল্লাহ। আপনার ইবাদত, আপনার তাসবিহ, আপনার তাহলিল, আপনার সাজদা, আপনার রুকু, আপনার দরুদ, আপনার সালাম, আপনার উঠা বসা, আপনার সব কিছু একজনকে দেখে করতে হবে। আপনার হিরো একজন আছেন, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি কোনো অংশে তিনাকে আপনি অপমান করেন, অবহেলা করেন, তাহলে সেই ইবাদত দিয়ে আল্লাহর জান্নাত কেনা সম্ভব নয়। আপনি হয়তো বলতে পারেন যে মৌলভী সাহেব মানুষ তাই বলছেন, নবীর আদর্শ মানতে হবে। আমি বলছি আল্লাহর কোরআনের আয়াত। আমি তো একজন মৌলভী মানুষ, তবে আমি তো বলতেই পারি পৃথিবীর একজন নিকৃষ্ট পৃথিবীর একজন নিকৃষ্ট, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট একজন ব্যক্তি, তিনিও বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে আল্লাহকে পাওয়া যাবে। বলবো ঘটনা, কথা বলেন, বুঝতে পারছেন তো আমার কথা? দেখেন খুব ভালো করে শোনেন। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সামিতু মুনাদি উনাদি সালাতুল জামে। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি শুনতে পেলাম নবীজির মসজিদে সালাত আরম্ভ হয়ে যাচ্ছে। ফাখারাজতু ইলাল বাইত, আমি আমার বাড়ি থেকে বের হয়ে গেলাম। ফাসাল্লাইতু মার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর সঙ্গে সালাত আদায় করলাম। ফালাম্মা ইফরাগুস সালাহ, যখন সালাত শেষ হয়ে গেল, জালাসা আলা মিম্বারিহি, আমার নবী তেনার মিম্বারের উপরে উঠে বসলেন। ওহুয়া ইউজাহি, আল্লাহর নবী মৃদু হাসি মুখে ছিলেন। আল্লাহর নবী বললেন, মুসল্লিরা রে আমার সাহাবারা, তোমরা স্ব স্ব জায়গাতে বসে যাও। আমরা স্ব স্ব জায়গাতে বসে গেলাম। এবারে নবী আমার বলেন, হাল তাদরুনা মা জামাতুকুম, তোমরা কি জানো কেন তোমাদেরকে আমি বসতে বলেছি? সাহাবারা বললেন, আল্লাহ ওয়া রাসূল আলাম, আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানেন, আমরা জানি না। আল্লাহর নবী বলেন, ওলে রাগিবিনা ওলে রাহিবিনা, জান্নাতের কথা বলবো, জাহান্নামের কথা বলবো, এই কারণে বসতে বলে নাই। ওলাকিন্না জামাতুকুম, এই কারণে বসতে বলেছি, লিআন্না তামিম দারি হুয়া রাজুলুন নাসারিয়া, তামিম দারি একজন নাসারি মানুষ, আমাকে একটি হাদিস শুনেছে, ইফকাল্লাযী কুনতু আহদুসাকুম, আমি তোমাদেরকে সেই হাদিসটা বলবো, সেই ঘটনাটা বলবো, এই কারণে বসতে বলেছি। এরে নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা, হিকামপুরের ভাইরা, মারা বোনেরা, ভালো করে শ্রবণ করে নেন। তামিম দারি আল্লাহর নবীর কাছে এসে বলছেন, নবী গো, আমরা লাখ আর জুজেম গোত্রের 30 জন 30 জন 60 জন মানুষ মিলে আমরা সমুদ্রে সফর করতে গিয়েছিলাম। যখন আমরা সমুদ্রে সফর করার নিয়াত করলাম, একটা বড় স্টিমারের উপরে চেপে বসলাম। 60 জন মানুষ মিলে সফর করতে গেছি। স্টিমার চালাতে আরম্ভ করলাম। যখন স্টিমার চালালাম, সঙ্গে সঙ্গে ঝড় তুফান শুরু হয়ে গেল। একদিন নয়, দুই দিন নয়, এক মাস যাবত ঝড় তুফান চলল। নবী গো, এক মাস যাবত আমরা আমাদের ওই স্টিমারটাকে কন্ট্রোলে আনতে পারলাম না। এক মাস পরে আমরা কুল কিনারা পেলাম আর সেখানে উঠলাম, চলতে আরম্ভ করলাম। যেতে যেতে দেখি আমাদের রাস্তাটাকে অবরোধ করে আছে, আমাদের রাস্তাটাকে ঘিরে আছে। সে আবার কেউ না, একটা পশুতে আমাদের রাস্তাটাকে ঘিরে আছে। তাকে বললাম, ওই লোকুমাল আন্তা, তোমার ক্ষতি সাধনা করছি, কেন আমাদের রাস্তা ঘিরেছ? তখন সে বলছে, দেখো ওই যে দেখো একটা আশ্রম দেখা যাচ্ছে, ওখানে যাও, তোমাদের জন্য কেউ অপেক্ষা করছে, তোমরা এখানে চলে যাও। তামিম দারি বলেন, আমরা 60 জন মানুষ গুটি গুটি পায়ে আশ্রমটার দিকে যেতে আরম্ভ করলাম। আশ্রমের কাছে যাওয়ার পরে দেখলাম একটা বিরাট আকারের মানুষ, যার মাথাটাকে দুই ট্যাঙ্গের ভিতর দিয়ে ঢোকানো আর লোহার জিঞ্জির দিয়ে আটো সাটো করে বাঁধা আছে। ওকে বললাম, ওই লোকমানান্তা, তোমার ক্ষতি সাধনা করছি, কে তুমি আমাদের এখানে ডেকেছ? তখন সে বলছে, আরে আমি কে এটা জেনে যাবা, বলো তোমরা কোথা থেকে এসেছ? তামিম দারি বলেন, আমরা সৌদি আরবের মানুষ, ভ্রমণ করতে এসেছিলাম। ঘটনা তুলে ধরলাম। তখন সে আমাদের কাছে সৌদি আরব সম্বন্ধে অনেক জানতে চাইল, আমরা বলে দিলাম। সর্বশেষ ওই ব্যক্তি বলছে, বলো তোমাদের নবীর ঘটনা বলো, এখন তার কি অবস্থা, সে কোথায় আছে? তামিম দারি বলেন, সে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে আর মদিনার লোক তাকে মেনে নিয়েছে। এরে নবীর উম্মতের দল, হিকামপুরের ভাইরা মারা ভালো করে শুনে নেন। লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা বলে কি, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা বলছে, শোনো, মদিনার লোক মেনেছে, মদিনার লোক মেনেছে, মদিনার লোক মেনেছে, এর মানে মদিনার লোক কামিয়াব হয়ে গেছে। বিশ্ববাসী যদি কামিয়াব পেতে চায়, বিশ্ববাসী যদি কল্যাণ পেতে চায়, বিশ্ববাসী যদি কল্যাণ পেতে চায়, তাহলে যেন সেই ব্যক্তিটাকে মেনে নেয়। লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা বলছে, বিশ্ববাসী যদি কল্যাণ পেতে চায়, বিশ্ববাসী যদি কামিয়াব হতে চায়, তাহলে যেন ওই ব্যক্তিটাকে মেনে নেয়। লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা আলখাল্লা পরা হুজুর না, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা ইমাম না, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা আমি মৌলভী শামীমের মতো মৌলভী না। লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা নিজের পরিচয় দিতে গিয়ে বলছে আনা মাসিহি দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানতে হবে। দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে পরকালে কামিয়াব নিশ্চিত। দাজ্জাল মানে যার কপালে কাফির লেখা থাকবে। দাজ্জালকে ছাড়বে তো 40 দিনে পৃথিবী ভ্রমণ করে নেবে, মক্কা মদিনা বাদ দিয়ে মানুষের ঈমানকে কেড়ে নেবে, নিজেকে আল্লাহ দাবি করবে, কাফির লেখা থাকবে। কিয়ামতের বড় আলামতের একটা আলামত দাজ্জালকে ছেড়ে দেওয়া। দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলে কামিয়াব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে আল্লাহর দয়া পাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলে কল্যাণ পাবে। দাজ্জালের কথা বলছে এত নিকৃষ্ট হওয়ার পরে। কিন্তু আশ্চর্য লাগে আমাদের সমাজের কিছু উঁচু টুপিওয়ালা, কিছু আলখাল্লা পাড়া হুজুরেরা আমার এই জাতিকে, আমার এই মুসলিম উম্মাহকে তারা পথভ্রষ্ট করছে। কেউ তো বলছে পীরের মুরিদ হয়ে যা, আর কেউ তো বলছে ইমামের অন্ধ মুকাল্লিদ হয়ে যা। যার জন্য নবীজি বলেছেন আখেরি জামানায় কিছু হুজুর দাজ্জালের চাইতেও খারাপ, আখেরি জামানার কিছু মৌলবি দাজ্জালের চাইতেও খারাপ। কারণ দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে আল্লাহকে পাওয়া যাবে। আরে হুজুর বলে কিনা যে আমার ইমামের অন্ধ মুকাল্লিদ হও তাহলে আল্লাহকে পাবে। যার জন্য বক্তব্য যার তার শোনা যায় না, হুজুরকে দেখে আলোচনা শুনতে হয়। কারণ হুজুর দাজ্জালের চাইতে খারাপ রাসূল বলেছেন আখেরি জামানার কিছু হুজুর দাজ্জালের চাইতে খারাপ হবে, এটা নবীজি বলেছেন। সবচাইতে দুঃখ লাগে সারা পশ্চিম বাংলার মাটিতে ঘুরে দেখছি বেশ কিছু আহলে হাদিস জায়গায় এ দাজ্জালের চাইতে নিকৃষ্ট হুজুর দেখে প্রধান বক্তা করা হয়। হয় না হয় না গো? কথা বলেন, হয় না হয় না? হয়। বেশ কিছু হুজুরকে দাজ্জালের চাইতে খারাপ বলেছেন নবীজি। আর সেই ধরনের কিছু হুজুর চোখের সামনে দেখছি আমরা। আমাদের আহলে হাদিসের স্টেজের প্রধান বক্তা বর্ধমানের ইয়াসিন আছে না? কথা বলেন, আছে না নাই? আরে বক্তা ইয়াসিন আমাদের স্টেজের প্রধান বক্তা, অথচ তার বাপের ক্ষমতা নেই, তারও ক্ষমতা নেই বিদাতের বিরুদ্ধে কোনো কথা বলা। আমাদের স্টেজের প্রধান বক্তা। আশ্চর্য লাগে, আবু উবাইদা চতুর্বেদী একজন পীর পূজারী আমাদের স্টেজের প্রধান বক্তা। আশ্চর্য লাগে, ওই যে আপনার 24 পরগনার একজন আছে পীর পূজারী, মাজার পূজারী, আমাদের স্টেজের প্রধান বক্তা। মনে রাখবেন, যার তার কাছে দিনের ইলম নেওয়া যাবে না। তার কারণ নবী বলেছেন আখেরি জামানায় কিছু হুজুর দাজ্জালের চাইতে খারাপ।
আখেরি জামানার কিছু হুজুর দাজ্জালের চাইতে খারাপ। দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানুর উম্মাহ, দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে কামিয়াব। আর আমাদের হুজুরেরা তাদের পীরের দিকে কেউ বা তাদের ইমামের দিকে কৌশলে ডাকে। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। আমিন বলতেও কাঞ্জুসি, বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবারে আসেন আপনার সঙ্গে আমার কথা, জানি না আমাকে আর কতটুকু স্টেজে বসাবে নাকি তাড়বে, তবে আপনারা থাকেন, আমার পরও একজন বক্তা আছে, তবে আপনার সাথে আমার কথা। আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানতে পেরেছি? কথা বলেন, পেরেছি? আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানি? হ্যাঁ মানি, তাই বলছি। ওই ছেলেটাও বলছে যে চারদিককার চুল কেটে মধ্যে জুতা পরিষ্কার করা বেরাস রেখেছে, আছে না? এই যুবক, চারিদিককার চুল কাটলা, মধ্যেখানে জুতা পরিষ্কার করা বেরাস রাখলা, এটা কি নবীর আদর্শ? কথা বলেন, এটা নবীর আদর্শ হতে পারে না। শোনেন, শুধু নবীকে ভালোবাসবেন, নবীর আদর্শ মানবেন না, ওই ভালোবাসায় 5 পয়সা কাজ নাই, ওই ভালোবাসায় 5 পয়সা কাজ নাই। আমার নবীর একজন চাচা ছিল আবু তালেব। এদিকে উঠে পালায় কেন? ওটাওটি করবেন না ভাই। আমার নবীর একজন চাচা ছিল আবু তালেব, নাম শুনেছেন আপনারা? শুনেছেন? আবু তালেব আমার নবীকে যা ভালোবাসতেন, আপনি আমি তার কানা কিঞ্চিত পরিমাণ বাঁচতে পারবো? কথা বলেন, পারবো? আবু তালিব এত ভালোবাসার পরে যাবে কোথায়? কেন যাবে? কারণ শুধু ভালোই বেসেছে, শুধু ভালোই বেসেছে, কিন্তু নবীর আদর্শ মানেনি, যার জন্য এত ভালোবাসার কোনো দাম নেই, জাহান্নাম যেতে হবে। অপরদিকে আমিরে হামজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একজন চাচা কোথায় যাবে? জান্নাতে যাবে। কেন? যেমন করে আদর্শ মেনেছে ঠিক সেরকম করে ভালো বেসেছে, যেমন করে ভালোবেসেছে আদর্শ মেনেছে, বিধায় তিনি যাবেন জান্নাতে। অতএব আপনি হাজার ভালোবাসেন, আদর্শ না মানলে ভালোবাসায় কাজ আছে? এখন ধরেন আমি, যাদের মুখে দাড়ি আছে তারা অ্যান্সার দিবেন না, যাদের মুখে দাড়ি নেই তারা অ্যান্সার দেবেন শুধুমাত্র। রেডি হন, যাদের মুখে দাড়ি নেই। আমি মৌলভী শামীম আক্তার যদি এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলি, গালিগালাজ করি, যাদের মুখে দাড়ি নেই বলেন তারা কি বক্তব্য শুনবেন না আপনার পায়ের জুতা ছুড়বেন? হ্যাঁ, জুতা ছুড়বেন না? জুতা ছুড়বেন। কারণ আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ ভালোবাসা আছে, আছে না নেই? আমি এক সময় কুচাডাঙ্গা নদী আর কুচাডাঙ্গা মসজিদের ইমাম ছিলাম। তো হিন্দুরা মসজিদের গোড়াতে এসে একটা শিবলিঙ্গ পোতার চেষ্টা করছে, পরে ওটাকে শিব মন্দির বানাবে, মসজিদটাকে দখল করবে। তো এই দেখে মুসল্লিরা দিল ছুট, ভয়ে পালালো। আর সবাই যখন ছুটে পালাচ্ছে, ওই গ্রামের এক লোক ছিল যার নাম পটল। পটল কোনোদিন মসজিদে আসেনি, মুখে দাঁড়িয়েও নাই, এতখানা একটা অস্ত্র নিয়ে এসে এমন তারা তারলো, ওখানে শিব মূর্তি পুঁততে দিল না। তাহলে ভালোবাসা আছে ঠিকই, এখানে যারা দাঁড়িয়ালা নেই তারা তাদের রসুলের প্রতি ভালোবাসায় কোনো ঘাটতি কমতি নেই, কিন্তু আদর্শ প্রত্যেকদিন সেলুনে গিয়ে কোরবানি করছেন, প্রত্যেক দিন একটু খানা বাড়তে দেন না, গিয়ে আগে কোরবানি করে দিচ্ছেন। তো এই ভালোবাসায় 5 পয়সা দাম নাই রে ভাই। ভালো তো বাঁচতে হবে, সাথে সাথে আদর্শ মানতে হবে। মনে রাখবেন, পৃথিবীর মাটিতে যত ইবাদত আছে এগুলা সব বাকি। এগুলা কি? এগুলা কি বাকি? এই যে দান করলেন, এই বাকি ইবাদতের নেকি পাবেন কোথায়? হাসরের ময়দানে আমলনামা পাবেন। যদি আপনার আল্লাহ কবুল করেন এই ইবাদতগুলি, তাহলে আপনি পেলেন, তাহলে পেলেন না। পৃথিবীতে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো বাকি ইবাদত, একটু বোঝার চেষ্টা করেন। কিন্তু আপনার মুখের দাড়িটা, এটা হচ্ছে নগদ ইবাদত। কি ইবাদত? কি ইবাদত? নগদ ইবাদত, যেটা দুনিয়া থেকে আপনি নিয়ে যাবেন কবরে, কবর থেকে উঠবেন হাসরে, এই ইবাদতকে সঙ্গে করে নিয়ে। তাহলে এত মূল্যবান ইবাদতকে কুরবানি করা যাবে? কথা বলেন, যাবে? এই যারা কাঁদে তারা কিছুই বলে না যে যাবে। যেমন রসুলের ভালোবাসা আছে, রসুলের আদর্শকে মানতে হবে। মানবেন না? মানবেন না ইনশাআল্লাহ? যদি বিবি বলে তোমার দাড়ি রাখতে হবে না, ভালো লাগছে না, আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি, বিবিকে বলবেন তোমার মাথার চুলও ভালো লাগছে না, কাটো আগে, আগে তোমার মাথা টাক করো, তারপর আমার দাড়ি কাটবো। ভাইয়েরা আমার, রসুলের আদর্শ প্রত্যেকটা ক্ষেত্রে মানবেন। বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা রসুলের আদর্শকে কুরবানি করি, রসুলের আদর্শকে আমরা কুরবানি করি প্রতিনিয়ত। আমাকে আর 5 মিনিট সময় দেওয়া আছে, এই 5 মিনিট সময়ের মধ্যে আপনাকে আর একটা আদর্শ কুরবানির কথা বলে শেষ করে দিচ্ছি। সেটা হলো আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী যখন পৃথিবীর মাটি থেকে চলে যাচ্ছেন, আম্মা জান আয়েশা বলেন, আমার নবী আমার উরুতে মাথা রেখে আমার ঘরের মধ্যে পড়ে আছেন, একবার বেহুশ হয়ে যাচ্ছেন আর একবার জ্ঞান ফিরছে। যখন তিনার জ্ঞানটা ফিরছে, তখন তিনি নিজে হাতে পানি নিচ্ছেন আর ঠোঁটে মুখে দিচ্ছেন। এত কঠিন অবস্থাতে আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী একটা মিসওয়াকের দিকে ইশারা করলেন। ইশারা করার পরে বলছেন, মিসওয়াকটা নেবেন এইরকম বোঝালেন। আম্মা জান আয়েশা বলছেন, নবী গো, আপনি কি মিসওয়াকটা চাইছেন? তো রাসূল ইশারা করে বুঝিয়ে দিলেন। আম্মা জান আয়েশা মিসওয়াকটা এনে দিলেন। আল্লাহর নবী এই মউতের অন্তিম সময়তে তিনার মুখটাকে ঝকঝকে চকচকে করে নিলেন। এটা রাসূলের আদর্শ, এটা হচ্ছে রাসূলের সুন্নাহ। কিন্তু আজকে যারা আশিকে রাসূল দাবি করে, আজকে যারা রাসূলের উম্মাহ দাবি করে, এই আশিকে রাসূলের দাঁতগুলা দেখুন তরমুজের বিচির মতো হয়ে গেছে। আশিকে রাসূলের ঠোঁটগুলা দেখুন কালো হয়ে গেছে। বিড়ি, সিগারেট, তেরেঙ্গা, গুটকা, আলাপাতা, খৈনি, জর্দা, তামাক, গুল ইত্যাদি ইত্যাদি চিবিয়ে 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 এই দাঁতগুলাকে বানিয়েছে আমরা আপনার তরমুজের বিচির মতো। রাসূলের আদর্শকে তো কুরবানি করেছি, সাথে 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 আমরা জাহান্নামের সার্টিফিকেটও কিনে নিয়েছি। মনে রাখবেন, বিড়ি সিগারেট হারাম। বক্তব্য চলে এসেছে নাকি? আচ্ছা, বিড়ি সিগারেট হারাম হালাল আপনাদের এলাকার যারা শাইখুল হাদিস আছেন তেনারা বলবেন। তবে আপনাকে আমি এতটুকু বলতে চাচ্ছি, এই বিড়ি সিগারেট খেলেন, জর্দা খেলেন, পান খেলেন, গুটখা খেলেন, এর মানে এর মাধ্যমে রাসূলের আদর্শকেও কুরবানি করলেন। এক তো হারাম খেলেন, দুই রাসূলের আদর্শকেও কুরবানি করলেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামর, মুদমিনুল খামর কা আবিদি ওয়াসান। নিয়মিত নেশা জাতীয় দ্রব্য, বিড়ি সিগারেট এইগুলো যে খায় আর যে মূর্তি পূজা করে তার মধ্যে কোনো পার্থক্য নেই। এর মানে আপনি আব্দুল করিম বিড়ি খান, আব্দুল সাত্তার সিগারেট খান, আপনিও যে চণ্ডীদাস গণেশের পূজা করে কোনো পার্থক্য নেই। ফতোয়া ফারাইজ না দিয়ে আপনার বিবেকের কাছে আমার একটা জিজ্ঞাসা করি, ভাইজান, যারা এইগুলা খান রাসূলের আদর্শকে কুরবানি করেন, বিড়ি নামক জিনিসটা ভালো ভেবে খান না খারাপ ভেবে খান? জি বলেন, এখানে যারা আছেন, ভালো বলে খান না খারাপ বলে খান? কথা বলেন, খারাপ বলে খান না গো? ছোট করে শোনেন, বক্তা চলে এসছে। আপনি বাজার থেকে 1 কিলো মিষ্টি কিনলেন, বাড়িতে যাওয়ার পরে মিষ্টিটা একাই খান না বাড়ির সবাইকে দিয়ে খান? আমার দিকে তাকাতে হবে, বক্তা আসবে তারপরে তাকাবেন। বাড়িতে দিয়ে খান না সবাইকে? আপনি যদি একাই 1 কিলো মিষ্টি বাড়িতে যাওয়ার পরে খেয়ে ফেলেন, তাহলে বাড়ির লোক আপনাকে ভালো বলবে না খারাপ বলবে?
খারাপ বলবে। আপনি জানেন মিষ্টি ভালো জিনিস, এই কারণে বাড়ির সবাইকে দিয়ে খান। এবারে বলেন, এক বান্ডিল বিড়ি কিনলেন, বিড়িটা বাড়িতে যাওয়ার পরে সবাইকে দিয়ে খান নাকি একাই খান? একাই খান, কারণ আপনি জানেন এটা খারাপ জিনিস, একাই খেতে হয়। এবারে বলেন, আমি মৌলভী শামীম আক্তার আপনাকে আমি একটা হাদিয়া দিলাম রসগোল্লা, তো রসগোল্লাটাকে নিয়ে আপনি খেয়ে ফেলবেন, ডাইনিং টেবিলে বসে বা ভালো জায়গায় বসে খাবেন। আপনি কি বলবেন, যাক মৌলভী সাহেব দিয়েছে একটু পায়খানা ঘরে যায় ওখানে বসে খাবো, বলবেন? বলবেন না। কিন্তু এই হাতে নিয়েছে গুল, এই হাতে নিয়েছে পানি, দৌড়াচ্ছে পায়খানা ঘরের দিকে। যতক্ষণ এই মাল না দেবে ততক্ষণ এই মাল ক্লিয়ার হবে না। তাহলে আপনি দেখেন, আপনি জানেন এটা খারাপ জিনিস, পায়খানা ঘরে বসে খাওয়া যায়, এই জিনিস আপনি খান। হায় রে হায়, আল্লাহ বোঝার তৌফিক এনায়েত করেন। এটার মাধ্যমে রাসূলের আদর্শকে কোরবানি করা হয়। আমি এতগুলো কথা বলে আপনাকে যেটা বোঝাতে চাইলাম সেটা হলো, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা মুহূর্তে, জীবনের প্রত্যেকটা কদমে, জীবনে উঠতে বসতে, আগে পিছে সব ক্ষেত্রে একজন হিরো, একজন নায়ক, একজন মহানায়ক আছেন, যার আদর্শ আপনাকে মেনে চলতে হবে। তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার আদর্শ মানলেন জান্নাত যাবেন, তিনার আদর্শ মানলেন না আপনার জন্য আল্লাহর জাহান্নাম প্রস্তুত। আমার ইউটিউবার ভাই যে আবদারটা করেছে আজকে হলো না, কারণ বক্তা চলে এসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।